রেখে দিয়েছি। নমস্কার বন্ধুরা, Spicy Break-এ আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা অনেকেই জানে না, রেসিপিটা হলো jorda pulao। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আজকে jorda পোলাওটা কিভাবে বানাই আর কি কি উপকরণ দেবো সেটাও বলে দেবো। বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। যে যে বন্ধু এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আজকে আমার ইউনিক রেসিপি। এই দেখুন, আমি গোবিন্দভোগ চাল 1 কাপ ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি, 15 মিনিট রেখে দিয়েছিলাম। এই দেখুন ভালোভাবে জল ঝরে গেছে, সুন্দরভাবে জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে আমি কিছুটা জল দিয়ে নিয়েছি, জলটা ভালোভাবে ফুটতে দেবো। আর সাদা তেল দিয়ে দিয়েছি 2 চামচ। এই দেখুন সাদা তেল দেওয়া হয়ে গেছে। এবার জলটা সুন্দর করে ফুটতে দেবো। আর একটু ফুড কালার দিলাম, ফুড কালার দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দেবো। দিয়ে ভালোভাবে জলটা খুব সুন্দর করে ফুটতে দিতে হবে। এইবার ভালোভাবে ফুটে গেছে। এইবার আমি চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে এবার 80% সিদ্ধ করে নেব। চলুন চালটা সিদ্ধ হোক, একটু ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। এই দেখুন ঠিক এইরকমভাবে সিদ্ধটা হয়েছে। এবার আমি জল ঝরিয়ে নেব। জল ঝরাতে রেখে দিয়েছি। ওরা দিয়ে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে 1 কাপ চিনি দিয়েছি। আর এটা হচ্ছে কমলা লেবুর রস, আমি ভালো করে রস করে নিয়েছি। আর কমলা লেবু যদি না থাকে আপনারা প্লেন জলও দিতে পারেন। আর কিছুটা হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। আর সবই তো প্রায় মোটামুটি সিদ্ধ করা আছে 80%। আর একটু ঘি দিয়ে দিলাম 2 চামচ, এলাচ তেজপাতা দিয়ে দিয়েছি। সমস্ত কিছু দিয়ে এবার নাড়াচাড়া করে নিব। একটু দেখুন ফুটতে দিয়েছি, ফুটে গেছে। এইবার আমি যে গোবিন্দভোগ চালটা সিদ্ধ করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার এটাও মোটামুটি 5 মিনিট আমি হতে দেবো গ্যাসটা লোতে করে। এই দেখুন এইভাবে হয়ে এসছে। এইবার আমি কাজু আর আলমন্ড বাদাম দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে গ্যাসটা লোতে করে আবারও রেখে দেব। এইভাবেই রান্নাটা করতে হবে। আর গ্যাসটা এই টাইমে একদম লোতে করে রাখবে। এই দেখুন লোতে করে ঠিক এই পর্যায়ে এসছে। এইবার আমি উপর দিয়ে কিশমিশগুলো দিয়ে দেব। কিশমিশ দিয়ে আবারও কিছুক্ষণ হতে দেবো। এইভাবেই গ্যাসটা লোতে করে রান্নাটা করতে হবে। এই দেখুন দেখতে যেমন সুন্দর হয়, খেতেও অপূর্ব হয় বন্ধুরা। এইবার নাড়াচাড়া করে আমি রেখে দেবো। এবার গ্যাসটা একদম লোতে করে আবার 2 থেকে 3 মিনিট হতে দেবো ঢাকা দিয়ে।
অনেকটাই জলটা টেনে এসছে। এবার পুরো 10 মিনিট পর আমি দেখাচ্ছি। 10 মিনিট পর পুরো ঠান্ডা হয়ে যাবে, তারপর দেখাচ্ছি বন্ধুরা কত সুন্দর লাগে খেতে। যত ঠান্ডা হবে আর তত সুন্দর লাগবে খেতে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। গ্যাসটা অফ করে আমি রেখে দিয়েছিলাম। দারুণ লাগে বন্ধুরা, দারুণ। অবশ্যই আপনারা একবার হলেও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। যদি আমার এই জর্দা পোলাওয়ের রেসিপি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। পাশে থেকে যে বেল আইকনটা আছে অবশ্যই ক্লিক করে দেবে। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকু, দেখা হবে আরও নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ।